এই ঘটনা কি হয়েছে বলতে আমি এই তিনটা সাড়ে তিনটা চারটার দিকে পিএস আসলাম। প্রায় চারটা হ চারটা সোয়া চারটার দিকে খবর পাইছিলাম যে দুর্গাবাড়ি শ্যামলী গেস্ট হাউসে এই পিকনিক পার্টি নাকি লোকাল বললাম জানি না। তো এই আমার বড় বউ স্যার, আমাদের বড় বউ তারে ফোন করে জানাছিল এই অভিজিৎ স্যারে, তাড়াতাড়ি আপনি স্টাফ নিয়ে ওখানে যান, এখানে একটা জলে পড়ছে। তো আমরা সঙ্গে সঙ্গে ওইখান থেকে ফায়ার সার্ভিস আমরা খবর দিলাম। তো ফায়ার সার্ভিস কইতেছে ঠিক আছে আমরা আইতাছি, আমরা আইতেছি। আইসি, আইয়া দেখছি এখানে একটা ছেলে জলে পড়ছে। এরপরে ফায়ার সার্ভিস আমার আগে আইছিল, তুলছে। তোলার পরে সঙ্গে সঙ্গে আমি ফায়ার সার্ভিস গাড়ি দিয়া জিবি হসপিটালে তার চিকিৎসার জন্য পাঠাইছি। তারপরে ঘটনাটা কি হয়েছিল, আমি এখানে যে এই গেস্ট হাউসের যে টেকার পরিতোষ দাস, তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছিল। সে বলল আজকে নাকি এগারোটা সাড়ে এগারোটার দিকে, না সাড়ে এগারোটার দিকে এই দশ বারো জন ছেলে, তারা ম্যাক্সিমাম টিআইটি কলেজের স্টুডেন্ট, তারা আজকে এখানে পিকনিক করতে এসেছিল। এই পিকনিক করতে আইসে, পিকনিকের সঙ্গে আরো কিছু করছে তারা, মনে হয় কিছু ড্রিঙ্কস ট্রিঙ্কস করছে মনে হয়। ওই সময় বৃষ্টি আসলো। তারপর আমি পরিতোষকে জিজ্ঞেস করলাম, ভাই ঠিক আছে আমাকে একটু ইয়ে দেখাও, আমি তার নাম টাম জানতে হইব, ছেলেটার বাড়ি কই। আমি সবার নাম টাম লেখা শুরু করলাম। ছেলেটার বাড়ি সম্ভবত আগরতলা রামনগর সাইডে হইব, অনাদি দাস মনে হয় তার নাম। আমি পুরো ডিটেলস পাইছে না, আমি যোগাযোগ করছি তার ডিটেলস নেওয়ার জন্য তার বন্ধু বান্ধব থেকে। তারপরে সিসিটিভি ফুটেজ দেখলাম কি হয়েছিল। সি টিভি ফুটেজে দেখা যাইতেছে তারা আইছিল এগারোটা সাড়ে এগারোটার দিকে। এরপরে এমন সময় বারোটা পরে মনে বৃষ্টি আইছিল। বৃষ্টিতে তারা কয়েকজন জলে, এখানে একটা পুকুর আছে, জলে স্নান করতে গেছে তারা পাঁচ ছয়জন, দুই দুইজন না তিনজন মেয়ে আসলো, স্নান করতে গেছিলো। স্নান টান করিয়া সবাই মোটামুটি আইসে, লাস্টে আর একজন আইছে না, ওই যে ছেলেটা জলে পড়ছে সে আইসে না। এরপরে তারা বন্ধু বান্ধব খোঁজাখুঁজি করছে, সে আইসে না। তারপরে।
ওরও আমরা বাড়ি উদয়পুর।
কোন জায়গায় বাড়ি? আচ্ছা, এখানে কেন আইছিলা?
এখানে আমি এই অঙ্কিত আমরা জাস্ট ঘুরতে আসলাম।
হুম
আইসার পরে শুনি এমন এমন ঘটনা, একদম ফাইতাছে না, তারা হেল্প লাগে আমরা পারিছি।
হুম হুম।
নেক্সট যখন আমার কল করবো এদিকে বলে আমি বাইক লিয়ে দৌড়ে এসেছি, I think তুমি আমার পিছিয়ে আসলা।
এখন অভিযোগ শুনতেছি এখান থেকে যে তোমরা নাকি এখান থেকে বাঘ দেয়া ছিলা,
না, যদি ভাগ যেতাম এদিকে আইতাম হইলে আবার আমি এদিকে বাইক লিয়ে আবার আইতাম হইলে
তোমরা নাকি থানার গাড়ি আবার ধরে আনছে।
আমি জাস্ট তোমার সামনে দিয়ে বাইকটা লিয়ে আমি এদিকে আইছি। থানায় police কেমনে আমার ধরে আনবো?
আচ্ছা, আজকে শ্যামলীতে কি তোমাদের কি অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান তো এমনি জাস্ট ঘুরতে আসলাম।
শ্যামলীতে আহ, কে- কি কি জন্য আসলে ঘোরার জন্য?
ফ্রেন্ডসরা আছে তাই আর দেখতাম আইছি।
আচ্ছা, কয়জন এসেছিলে তোমরা?
এটা চারজন আমরা।
চারজন, বাকি দুজন কোথায়?
বাকি দুইজনের বাড়িতে তারা আগে গেছে গা।
আমরা বাড়ি দিয়ে
তারা অনেক আগে গেছে গা।
আগে গেছে। তারা চলে গেল, আপনারা দুজন থাকলেন।
তারা দুজন বহুত আগে চলে গেছে।
কেন আমি আমি বলছি আমি বলছি এইটার কারণ হলো যে
তাহলে
আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, এদিকে সবাই স্টুডেন্টই আছে।